রাজা উত্তানপাদর দুই রানী, সুরুচি এবং সুনীতি। সুনীতি ছিলেন বড় রানী, সুরুচি ছিল ছোট রানী। ছোট রানী রাজার বেশ প্রিয় ছিলেন। সুনীতির এক পুত্রের নাম ধ্রুব আর সুরুচির পুত্রের নাম উত্তম। একদিন সিংহাসনের কাছে খেলার সময় ছোট্ট ধ্রুব পিতার কোলে বসতে গেল, কিন্তু রানী সুরুচি তাকে থামিয়ে কঠোর ভাষায় বলতে লাগলেন, তোমার পিতার কোলে বসার অধিকার তোমার নেই। এই অধিকার আছে কেবলমাত্র আমার পুত্রের। যদি তুমি তোমার পিতার কোলে বসতে চাও, তাহলে প্রথমে আমার গর্ভ থেকে তোমাকে জন্ম নিতে হবে। সেই কথা শুনে ছোট্ট ধ্রুবর মন ভেঙে গেল। সে কাঁদতে কাঁদতে মাতা সুনীতির কাছে গিয়ে মাতা সুরুচির সমস্ত কথা বলল। সুনীতি তখন ধৈর্য ধরে তার পুত্রকে কোলে তুলে নিয়ে বলল, বৎস, রাগ করো না। যদি তুমি সত্যিই জীবনে কিছু অর্জন করতে চাও, তাহলে ঈশ্বরের শরণাপন্ন হও। মায়ের কথা শুনে ধ্রুবের মনে এক দৃঢ় সংকল্প জন্মালো। 5 বছরের মাত্র শিশু সন্তান একটাই কথা মনে ভাবতে ভাবতে বনের দিকে রওনা দিল, যদি কিছু অর্জন করতে চাই তবে ঈশ্বরের শরণাপন্ন হতে হবে। কোনো কিছু না ভেবেই কেবলমাত্র ঈশ্বরের শরণাপন্ন হতে হবে আমাকে। ভয় নেই, চিন্তা নেই, মনের মধ্যে কেবল একটি ইচ্ছা, আমি ভগবান বিষ্ণুকে দেখব এবং এমন এক জায়গায় বাস করব যেখানে আমাকে কেউ নামিয়ে দিতে পারবে না। তখন সেই ছোট্ট ধ্রুব বনের মধ্যে ভগবান বিষ্ণুর কঠোর তপস্যা শুরু করল। প্রথমে মহর্ষি নারদের সঙ্গে তার দেখা হয়। নারদ তাকে নানাভাবে তপস্যা থেকে বিরত করার চেষ্টা করলেন, কিন্তু ছোট্ট ধ্রুবের সংকল্প অটুট ছিল, তাকে কিছুতেই টলাতে পারল না। অনেক ভেবে মহর্ষি নারদ তাকে এক মন্ত্র দিলেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ছোট্ট ধ্রুব সেই মন্ত্রকে নিজের মধ্যে আত্মস্থ করে একই মন্ত্র বারবার উচ্চারণ করতে করতে কঠোর তপস্যা শুরু করলেন।
দিন নেই, রাত নেই, অন্নহীন হয়ে নির্ভয়ে কেবলমাত্র ভক্তি আর বিশ্বাসের জোরে তপস্যা করতে লাগলেন। তার তপস্যা বাড়ার সঙ্গে সঙ্গে সমগ্র প্রকৃতি প্রভাবিত হতে থাকে। দেবতারা চিন্তিত হয়ে পড়লেন এবং অবশেষে ভগবান বিষ্ণুদেব স্বয়ং আবির্ভূত হলেন ধ্রুবের সামনে। ধ্রুব নিজের চোখের সামনে ভগবান বিষ্ণুকে দেখতে পেয়েই তার পায়ে লুটিয়ে পড়ল। ভগবান বিষ্ণু স্নেহের সাথে তাকে কোলে তুলে কপালে হাত স্পর্শ করে আশীর্বাদ করলেন। বললেন, ধ্রুব, তুমি অত্যন্ত অবিচল। তুমি যে জায়গায় অবস্থান করবে অন্য কেউই সেখানে পৌঁছাতে পারবে না। আকাশের একটি মেরু তারকা যা সর্বদা স্থির থাকবে, তুমি সেই স্থানেই থাকবে সর্বদাই সত্যরূপে। ছোট্ট ধ্রুবের কেবল তার অভিলাষই পূর্ণ হয়নি, বরং তিনি অমর হয়ে গেলেন চিরসত্যরূপে, আকাশের তারা হয়ে। তার মনের দৃঢ় সংকল্প, ভক্তি এবং বিশ্বাসের মাধ্যমে।